Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 7-এর কষে দেখি 1.1-এর পার্ট 3 নিয়ে আলোচনা করব। দেখো, কষে দেখি 1.1-এর পার্ট 2-তে আমাদের এই 9 দাগের পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেগুলি অলরেডি হয়ে গিয়েছে। আজ আমি তোমাদের পার্ট 3-তে এই 10-এর দাগের এবং 11 দাগের যে অঙ্কগুলি রয়েছে সেগুলি সবগুলো সমাধান করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো, 10-এর 1 নম্বর অঙ্কটা কি বলছে দেখো, 10-এর দাগের অঙ্কগুলো কি করতে বলা হয়েছে, সরল করি। 1 নম্বর অঙ্কটা কি বলছে দেখো, 3.34 বিভক্ত 2.12, অর্থাৎ 3.34কে 2.12 দিয়ে ভাগ করতে বলা হয়েছে। তাহলে দেখো, এমনি যদি নর্মাল ভাগ থাকতো তাহলে তোমরা পেরে যেতে, কিন্তু এখানে দেখো পূর্ণ সংখ্যা ভগ্নাংশ রয়েছে, মিশ্র ভগ্নাংশ রয়েছে। এখানে কি রয়েছে, মিশ্র ভগ্নাংশ। এখানে তোমাদের কিভাবে ভাগগুলো করতে হবে সেগুলো তোমরা দেখে লক্ষ্য করো। তাহলে দেখো, 1 নম্বর অঙ্কটা আমি তোমাদের খাতায় লিখে নিয়েছি। তাহলে দেখো, এই যে অঙ্কগুলো কি রয়েছে, পূর্ণ রয়েছে। প্রথমে আমাদের কি কাজ হবে, এই ভাগগুলো করার সময় আমাদেরকে প্রথমে পূর্ণটা ভেঙে নিতে হবে। তাহলে দেখো, পার্ট 2-তে কিন্তু আমি তোমাদের পূর্ণ ভাঙাটা শিখিয়ে দিয়েছি। যদি তোমরা ভিডিওটি না দেখে থাকো তাহলে তোমরা আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে সেই পার্ট 2 এর এবং পার্ট 1-এর যে লিঙ্কটা রয়েছে সেটা দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো একবার আমি তোমাদের বলে দিচ্ছি কীভাবে পূর্ণ ভাঙবে। পূর্ণ ভাঙার নিয়ম কি দেখো, এখানে কি রয়েছে 3.34। আমরা কি করবো, পূর্ণ সংখ্যা যত রয়েছে, এখানে পূর্ণ সংখ্যা কত রয়েছে দেখো 3, আর এই যে এটা হচ্ছে 3-এর 4 ভগ্নাংশের হরে কত রয়েছে 4। তাহলে এই 3-এর সঙ্গে এই 4-এর গুণ হবে কি, এই 3 আর এই 4 পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশের যে হর রয়েছে সেটা গুণ হবে, তার সঙ্গে যে উপরে লবে যত রয়েছে সেটা যোগ হবে। তাহলে 3 পূর্ণ কি রয়েছে 3.34, তাহলে এই 3-এর সঙ্গে এই যে 3টা রয়েছে এই 3-এর সঙ্গে 4-এর গুণ, তাহলে 3 গুণিত 4, আর উপরে যে সংখ্যাটা থাকবে তার যোগ হবে যুক্ত 3। তাহলে দেখো 3 4 কত 12, যুক্ত এখানে কত রয়েছে 3, 12 3 হচ্ছে 15, 15 আবার উপরে বসে গেল। এবার এই যে ভগ্নাংশটা ছিল অর্থাৎ মিশ্র ভগ্নাংশ ছিল তার নিচে যেটা হরে যেটা রয়েছে সেখানে আমার নিচেই বসবে। এখানে কত রয়েছে হরে দেখো 4, তাহলে 15/4। এটা দেখো কত হচ্ছে 2.21, এটাকে যদি আমরা ভাঙি 2.12, তাহলে দেখো এখানে কি হবে, এই দুইয়ের সঙ্গে এটার সঙ্গে আমার এটা গুণ হবে বললাম, তাহলে 2 আর 2 গুণ করলে 2 গুণিত 2 যুক্ত উপরে কত রয়েছে 1, এটা হচ্ছে যোগ হয়ে যাবে লবটা। তাহলে 2 আর 2 গুণ করলে কত হবে 4, যুক্ত কত রয়েছে 1, তাহলে হচ্ছে 5। আর নিচে কত আবার ছিল এখানে দেখো মিশ্র ভগ্নাংশ হরে ছিল 2, তাহলে নিচে 2। তাহলে এটাকে যদি আমরা 3.34 ভাঙি তাহলে কত হচ্ছে 15/4। নিয়ম কি দেখো, একদম আমরা মুখে মুখে এগুলো করার চেষ্টা করবো। এই পূর্ণ ভগ্নাংশ যেখানে থাকবে তার এই যে হরটা রয়েছে এই হরের সঙ্গে যে পূর্ণ সংখ্যাটা থাকবে, এখানে দেখো কত রয়েছে পূর্ণ সংখ্যাটা হচ্ছে 3, আর এই ভগ্নাংশটার হরে রয়েছে তার, এই দুটোকে গুণ করবো 3 4 12, উপরে যেটা থাকবে যোগ করে দেবো 12 3 15, 15 আমার বসে গেল, নিচে কত ছিল 4, 4 আমি বসে দিলাম, বিভক্ত দিয়ে দিলাম।
আচ্ছা এই দুইয়ের সাথে এই দুইয়ের গুণ, 2 দুগুণে 4 আর উপরে 1 যোগ, তাহলে 5, নিচে কত আছে 2, 2 বসিয়ে দিলাম। এবার দেখো যখন আমরা এই ভাগগুলো করব তাহলে আমরা কাটাকাটি করতে হবে, কিন্তু যদি আমাদের মাঝে ভাগ চিহ্ন থাকে তাহলে কাটাকাটি করা যায় না। প্রথমে আমরা কি করব, এটাকে গুণ চিহ্নতে নিয়ে যাব। তাহলে প্রথমে গুণ চিহ্ন করার সময় আমাদের যে প্রথম ভগ্নাংশ যেটা আছে আমরা সেটাই থেকে যাবে, 15/4 থেকে যাবে। এবার এখানে ভাগ ছিল, গুণ চিহ্ন দেবো, তখন আমরা কি করব, পরের যে ভগ্নাংশটা রয়েছে সেটাকে আমরা উল্টিয়ে দেবো। এখানে দেখো 5/2 রয়েছে, আমরা যদি উল্টিয়ে দিই তাহলে এই 2টা কি হবে উপরে যাবে, 5টা কি হবে নিচে যাবে, তাহলে 2/5 হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের নিয়ম। এবার আমরা কাটাকাটি করবো, 5 দিয়ে যদি আমরা 15কে কাটি 3 5 15, এবার 2 দিয়ে যদি আমরা 4কে কাটি তাহলে কত হচ্ছে 2 দুগুণে 4, তাহলে কত হচ্ছে 3/2, 3/2 হচ্ছে। এটাকে যদি আমরা পূর্ণ করি, আমি পূর্ণ করাও তোমাদের শিখিয়ে দিয়েছিলাম পূর্ণ কীভাবে ভাঙতে হবে, পূর্ণ কীভাবে করতে হবে। এবার দেখো 3/2 রয়েছে, আমরা কী হচ্ছে ভাগ করবো, আমরা 2 দিয়ে 3 রয়েছে 3কে ভাগ করবো, তাহলে 2 একে 2 থাকছে কত 1। এবার আমাদের পূর্ণ করার সময় আমরা কি করব, যেটা ভাগফল থাকলো সেটা আমরা পূর্ণ সংখ্যা হবে, ভাগ শেষটা হবে কি, এই যে ভগ্নাংশের উপরে লবে চলে যাবে ভাগশেষ, ভাগশেষ কত এখানে দেখো 1, এই একটা উপরে গেল, আর ভাজক যত দিয়ে আমরা ভাগ করেছিলাম ভাজক কত 2, 2টা নিচে বসে গেল, তাহলে 1.1/2, এটাকে পূর্ণ করলে কত হচ্ছে 1.1/2। তাহলে দেখো কত সহজে আমাদের 1 নম্বর অঙ্কটা হয়ে গেল। তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, আমি 2 নম্বর অঙ্কটা লিখে নিই। কত রয়েছে দেখো 50/51 বিভক্ত 15। এবার দেখো এটাতে কিন্তু পূর্ণ সংখ্যা ভগ্নাংশ রয়েছে, এখানে কিন্তু পূর্ণ নাই, অর্থাৎ পূর্ণ ভাঙার আমাদের কোনো প্রশ্ন নাই এখানে। তাহলে আমরা কি করব প্রথমে, তাহলে দেখো আমরা ভাগটাকে আমরা প্রথমে গুণ করবো, তো কত রয়েছে 50/51, প্রথম কাটা যা থাকে আমার তাই থাকে, থেকে গেল গুণিত। এবার দেখো এখানে তো একটি সংখ্যা, এখানে তো ভগ্নাংশ নেই, যদি ভগ্নাংশ না থাকে তাহলে আমরা নিচে সবসময় কত ধরবো, দেখো এখানে 15 রয়েছে, নিচে কিছু নাই মানে আমার হচ্ছে 1 রয়েছে, যেহেতু 1 রয়েছে এবার গুণ চিহ্ন দিলাম, তাহলে এটা কি হবে উল্টিয়ে যাবে, তাহলে উপরে 1 হয়ে গেল, নিচে আমার 15 হয়ে গেল। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো 5 দিয়ে কাটবে 3 5 15, আর হচ্ছে 5 10 50, আর কাটছে না দেখো, তাহলে কত হচ্ছে 10/3 দিয়ে যদি আমরা 51 গুণ করি 3 একে 3, 3 5 15, 10/153 কিন্তু আমাদের উত্তর চলে আসছে। তাহলে দেখো এটা কিন্তু দেখো এটাকে আমরা পূর্ণ করব, দেখো পূর্ণ কখন করতে হয় সেটা একবার জেনে রাখো। যদি কোনো একটি ভগ্নাংশের লব বড় হয়, অর্থাৎ দেখা যায় 6/4, 6/4 এরকম থাকলো, কিংবা 7/2 এরকম থাকলো, এখানে দেখো লবটা কি হচ্ছে লব, এটা উপরে যে ভগ্নাংশ উপরটাকে কি বলে লব, নিষ্কারটাকে বলা হয় হর। যদি কোনো ভগ্নাংশের লব বড় হয় হর ছোট হয় তখন আমাদের পূর্ণ করা যায়, কিন্তু যদি কোনো একটি ভগ্নাংশের লবই ছোট, ধরো 3 থাকলো আর এখানে 5 থাকলো, যদি লবটা ছোট হয় আর হরটা বড় হয় তখন আমাদের পূর্ণ করা যায় না। এখানে দেখো কি রয়েছে, দেখো উপরে রয়েছে 10, অর্থাৎ লব ছোট হর বড়, এখানে কি লবটা ছোট, এই যে ভগ্নাংশ সেটা পড়ছে, লবটা ছোট হর বড়, তাহলে কিন্তু আমাদের পূর্ণ করা যাবে না। কিন্তু যদি লবটা বড় হতো আর হরটা ছোট হতো তখন আমাদের পূর্ণ করা যেত, এটা তোমরা মাথায় রাখবে। 3 নম্বর অঙ্কটা দেখো কি বলা হয়েছে, 3 নম্বর অঙ্কটা 1 বিভক্ত 5/6।
এই অঙ্কগুলোর ক্ষেত্রে তোমার উত্তরটা লাগবে, অতএব নির্ণয় সরল ফল সমান কত 10/153। 1 নম্বর অঙ্কটা তোমরা কিন্তু এখানে কি করবে, নির্ণয় সরল ফল কথাটা লিখে দেবো। অতএব নির্ণয় সরল ফল সমান 1.12, এটা তোমরা কিন্তু লিখে রাখবে। এবার দেখো 3 নম্বর অঙ্কটা কি রয়েছে, দেখো 3 নম্বর অঙ্কটা 1 গুণিত 1 বিভক্ত 5-এর 6 রয়েছে। আমরা কি জানি ভাগ থাকলে আমাকে গুণ করতে হবে, প্রথম কাজ হচ্ছে আমাকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমরা 1 রেখে দিলাম, তাহলে গুণ চিহ্ন দিলাম, পরেরটা যদি গুণ চিহ্ন থাকে ভাগ থাকে গুণ চিহ্ন দিয়ে তাহলে কি হবে, পরের সংখ্যাটা উল্টিয়ে যায়। 5/6 রয়েছে, তাহলে কি হবে, 6টা উপরে যাবে 5টা নিচে যাবে। দেখো কাটাকাটি হচ্ছে না, তাহলে 6কে 6 আর 5। যদি আমরা এটাকে ভাগ করি, দেখো 6কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি কত হচ্ছে 1 দিয়ে যাবে, 5 হলো, আমাদের থাকছে কত 1। তাহলে পূর্ণ কত হচ্ছে, আমাদের ভাগফলটা পূর্ণ হবে, ভাগশেষটা উপরে যাবে, ভাজকটা নিচে হবে, তাহলে 1.1 5, 1.1 5। তাহলে অতএব নির্ণয় সরল ফল, অতএব নির্ণয় সরল ফল সমান কি রয়েছে 1.1 5 কিন্তু আমাদের চলে আসছে। দেখো এবার 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো বইয়ের দিকে তোমরা লক্ষ্য করো, 156/121 বিভক্ত কি রয়েছে 13/22। এই অঙ্কগুলো যদি একবার বুঝে যাও তাহলে কিন্তু তোমাদের আর ভুল হবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এবার দেখো কি রয়েছে, আমরা ভাগ যদি থাকে প্রথমে কি কাজ হবে, গুণ করবো আমরা। 156/121 প্রথমে যেটা আছে সেটা বসলো, আমরা গুণ চিহ্ন যখন দেবো তখন কি করবো, উল্টিয়ে দেবো 22/13। এবার দেখো এই যে 22টা আর 121টা এখানে 11 দিয়ে কাটবে, 11 দুগুণে 22, 11 11 121। 13 দিয়ে দেখো 156কে কাটবে, যদি আমরা কাটি তাহলে দেখো 13 দিয়ে ডাইরেক্ট যদি কাটি 13কে আমার 13 থেকে গেল, 15 থেকে 13 চলে গেলে থাকছে কত 2 আর 6 26, 13 দুগুণে 26 কত হচ্ছে 12, 13 12 156 কিন্তু হয় আমাদের। তাহলে দেখো আর কাটছে না, এটা মৌলিক সংখ্যা, এটা আর কাটছে না, 12 দুগুণে তাহলে কত 24/11। এটাকে দেখো কি হয়েছে, লবটা বড় হরটা ছোট, তাহলে এটাকে আমরা পূর্ণ করতে পারবো। তাহলে 11 দিয়ে ভাগ করো 24কে, 11 দুগুণে কত দেখো 22, ভাগ বিয়োগ করো 4 থেকে 2 বাদ দিলে 2, কত থাকছে 2 হচ্ছে ভাগ শেষ থাকছে। তাহলে আমাদের পূর্ণ কত হচ্ছে, ভাগফলটা আমাদের পূর্ণ বসবে, ভাগফল কত 2, 2 বসে গেল। আর ভাগশেষটা কী হবে, দাগ দেবো দিয়ে উপরে বসবে, ভগ্নাংশের উপরে বসবে, ভাগশেষ কত 2 আর ভাজক কত 11, তাহলে 2 পূর্ণ 2-এর 11 কত হচ্ছে 2 পূর্ণ 2-এর 11 কিন্তু আমাদের চলে এসছে। অতএব নির্ণয় সরল ফল সমান কত আসছে দেখো 2.2 এর 11 কিন্তু আমাদের চলে আসছে। তাহলে দেখো 4 নম্বর অঙ্কটা আমাদের অলরেডি হয়ে গেল। এবার 5 নম্বর অঙ্কটা আমরা করব। 5 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, 5 নম্বর অঙ্কটা কি রয়েছে 1.1-2 বিভক্ত 4-এর 9 বিভক্ত 13.1-2। এবার দেখো পূর্ণ রয়েছে, এবার পূর্ণকে আমরা ভাঙবো। আমরা প্রথমে শিখে নিয়েছি পূর্ণ কীভাবে ভাঙতে হয়। তাই কী করবো, এই 2-এর সাথে 1-এর গুণ, 2-এর সাথে 1-এর গুণ করলে কত হবে 2 হবে, 2 একে 2, তার সাথে 1 যোগ, তাহলে 3, নিচে কত, নিচে 2 রয়েছে 2, বিভক্ত দিয়ে দাও। এটা দেখো পূর্ণ নয় ভগ্নাংশ রয়েছে, তাহলে 4-এর 9 আমার বসে গেল বিভক্ত। এবার দেখো এই 2-এর সাথে 13 গুণ, 13 দুগুণে 26, আর উপরের 1 যোগ করলে 27 বাই নিচে 2। এবার দেখো দুটো ভাগ রয়েছে, দুটো ভাগ থাকুক আমাদের কোনো অসুবিধা নেই, যেরকম নিয়ম আমরা সেই নিয়মই ফলো করবো। তাহলে 3-এর 2 আমি বসিয়ে দিলাম, এখানে গুণ চিহ্ন দিয়ে দিলাম, গুণ চিহ্ন দিলে কী করবো এটাকে উল্টিয়ে দেবো। 4-এর 9 ছিল আমার কী হবে 9/4, আবার গুণ চিহ্ন দিলাম। এবার এটাকে হচ্ছে ভাগের পরের যে সংখ্যা কত রয়েছে 27-এর 2, কী হবে উল্টিয়ে গেলে 2/27। এবার কাটাকাটি করে দেখো 9 দিয়ে কাটছে, 9-এর সাথে যদি আমি 27 কেটে দিই 3 9 27, তাহলে 2-এর সঙ্গে এই 2 কেটে গেল, এই 3-এর সঙ্গে কী হলো এই 3 কেটে গেল। উপরে দেখো আর কিছু বেঁচে নেই, উপরে কি কিছু নেই। দেখো কিছু যদি না থাকে তাহলে কি হবে 1, নিচে কি রয়েছে একটা 4 রয়েছে, তাহলে 1-এর 4। উত্তর কত আসছে দেখো 1-এর 4 কিন্তু উত্তর চলে এসছে। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে 1-এর 4। তাহলে 5 নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার 6 নম্বর অঙ্কটা কি বলছে দেখো, 6 নম্বর অঙ্কটা আমি তোমাদের এখানেই করাচ্ছি। 6 নম্বর অঙ্কটা দেখো 9-এর 10 বিভক্ত 3-এর 8 গুণিত 2-এর 5। এবার দেখো কি রয়েছে এখানে মাঝে একটা হচ্ছে কি রয়েছে ভাগ চিহ্ন রয়েছে, যেহেতু মাঝে একটা আমার ভাগ চিহ্ন রয়েছে, যেখানে যেটার আগে ভাগ চিহ্ন রয়েছে তার পরের সংখ্যাটাকে আমরা কি করবো উল্টিয়ে দেবো। কত রয়েছে 9-এর 10 আমি বসিয়ে দিলাম। আমরা কি জানি যে কাটাকাটি করার ক্ষেত্রে আমাকে ভাগ রাখতে পারবো না, তাহলে ভাগ ছিল আমরা কি করবো গুণ চিহ্ন দিয়ে দিলাম। তাহলে কি রয়েছে 3-এর 8 ছিল কি হলো 8-এর 3 উল্টে গেল, কিন্তু পরের সংখ্যা যা ছিল তাই বসে গেল 2-এর 5। এবার দেখো এবার কাটাকাটি করার চেষ্টা করো, যদি আমরা কাটাকাটি করার চেষ্টা করি তাহলে দেখো 2 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 3 দিয়ে কাটলে 3 তিরিকে 9, আর কিন্তু আমাদের কাটছে আর কিন্তু কাটছে না। কত 3 আর 8 গুণ করলে 3 8 হচ্ছে 24 থাকছে আমাদের, আর 5 5 25, কত আসছে দেখো 24/25 কিন্তু উত্তর চলে আসছে। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে 24/25। তাহলে দেখো 6 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার 7 নম্বর অঙ্কটা তোমরা কি রয়েছে বইয়ের দিকে তোমরা ভালো করে লক্ষ্য করো। 7 নম্বর অঙ্কটা কি রয়েছে, 2.1/3 বিভক্ত 1.1/6 বিভক্ত 2.1/4। এখানে কি রয়েছে, পূর্ণ রয়েছে। আমরা প্রথম কাজ কি হবে, পূর্ণগুলোকে আমরা ভেঙে নেব। পূর্ণ ভাঙবো কি করে দেখো, তাহলে কি হবে, এই পূর্ণটা যদি তোমরা ভাঙো তাহলে দেখো এই যে নিচে যেটা রয়েছে এটার সঙ্গে যেটা পূর্ণ সংখ্যা রয়েছে তার গুণ 3 আর 2 কত কি হবে, গুণ হবে। 3-এর সাথে 2 গুণ করলে কত হবে, 3 দুগুণে 6, আর উপরে যেটা থাকে সেটা কি হয়, যোগ হয়। তাহলে 3 দুগুণে 6 আর 1 7। নিচে কি রয়েছে 3, তাহলে নিচে যেটা রয়েছে সেটা আমার বসে গেল বিভক্ত। 6-এর সাথে 1 গুণ হবে, 6-এর সাথে 1 গুণ করলে কত হবে 6, আর উপরে 1 রয়েছে ওটা যোগ হবে 6 আর 1 7, নিচে কত 6 বিভক্ত। দেখো 4-এর সাথে কি হবে, 4 আর 2 গুণ হবে, এই দুটো আমার কি হবে গুণ হবে, 4 দুগুণে কত 8, তার সঙ্গে কি 1 রয়েছে উপরে, 8 আর 1 কত 9, নিচে কত রয়েছে 4, 4 বসে গেল। প্রথম কাজ আমাদের হয়ে গেল। এবার দেখো ভাগ রয়েছে, আমরা কি করবো গুণ করবো, তাহলে 7/3 বসে গেল আমাদের। এখানে গুণ চিহ্ন দিয়ে দিলাম, গুণ চিহ্ন দেওয়ার জন্য পরের সংখ্যাটা কি উল্টে গেল, 6/7 হয়ে গেল। এখানে ভাগ ছিল গুণ দিয়ে দিলাম, কি হলো পরের সংখ্যাটা উল্টে গেল, 4/9 হয়ে গেল আমাদের। এবার দেখো কাটাকাটি করবো আমরা, কাটাকাটি যদি করে এই 7-এর সঙ্গে এই 7 কেটে গেল আমাদের, 3 দিয়ে যদি কাটি 3 দুগুণে 6 হয়ে গেল আমাদের। আর দেখো এখানে 9 রয়েছে, এখানে 4 আর 2 রয়েছে, আর কিন্তু কাটাকাটি হচ্ছে না। তাহলে কত হচ্ছে 4 দুগুণে 8/9, কত হচ্ছে 8/9। উত্তর কত চলে আসছে দেখো 8/9 কিন্তু আমাদের উত্তর চলে আসছে। তাহলে অতএব নির্ণেয় সরল ফল সমান 8/9। তাহলে দেখো কত সহজেই কিন্তু আমাদের অঙ্কগুলো হয়ে যাচ্ছে। এবার দেখো নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা। এবার দেখো 8 নম্বর অঙ্ক, 8 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো বই থেকে তোমরা লক্ষ্য করো, 20 বিভক্ত 7.1/4 গুণিত 3/5। কি রয়েছে আমরা প্রথম কি কাজ হবে, পূর্ণ যদি থাকে আমরা পূর্ণটা ভেঙে নেব। তাহলে কত রয়েছে দেখো 20 বিভক্ত, পূর্ণ ভাঙলে কি হবে দেখো 4 আর সাথে গুণ হবে, 4 সাথে 28, উপরে 1 রয়েছে 1 যোগ হবে, 28 আর 1 29/4 গুণিত 3/5। এবার আমরা কি হবে ভাগ চিহ্ন যেটা রয়েছে সেটাকে আমরা তুলে দেবো, দিয়ে গুণ বসাবো, 20 গুণিত ভাগ চিহ্ন যে গুণ চিহ্ন বসালে কি হয় উল্টিয়ে যায়, 4/29 হয়ে গেল গুণিত 3/5। দেখো এই 5-এর সঙ্গে হচ্ছে এই 20 কাটবে, 4 5 20, আর কাটছে দেখো 29টা কিন্তু কাটছে না, 29 হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে আর কাটছে না, 4 4 16, 3 16 48, 48/29 কত হচ্ছে আমাদের দেখো 48 বাই কিন্তু 29 উত্তর আসছে। তাহলে আমরা কি হয়েছে দেখো লব বড় হর ছোট, তাহলে আমরা কি করবো আমরা পূর্ণ করতে হবে, 29 দিয়ে ভাগ করো 48কে, 1 দিয়ে যাচ্ছে 29, 8 থেকে 9 বাদ দিয়ে গেছেন, তাহলে 8কে আমরা 18 ধরবো, 18 থেকে 9 বাদ দিলে 9, হাতে থাকলো 1, 3 হলো, 4 থেকে 3 বাদ দিলে 1, তাহলে হচ্ছে 19 আমার ভাগশেষ থাকছে। তাহলে আমরা কী হয় পূর্ণ করার সময় ভাগফলটা পূর্ণ হয়, ভাগশেষটা উপরে বসে, কত ভাগশেষ 19, আর ভাজকটা কী হয় নিচে বসে 29, তাহলে 1 পূর্ণ 19-এর 29। অতএব নির্ণেয় সরল ফল সমান 1 পূর্ণ 19-এর 29 কিন্তু আমাদের চলে আসছে, 1 পূর্ণ 19-এর 29। তাহলে দেখো 8 নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার দেখো 9 নম্বর অঙ্কটা আমরা করবো। 9 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, 3.15 বিভক্ত 2.5। এবার এই অঙ্কগুলো করার সময় আমরা কি করবো দেখো, আমরা প্রথমে হচ্ছে দশমিক বিন্দুটা তোলার চেষ্টা করবো। দশমিক বিন্দু যদি তুলি আমরা কি করব, তাহলে দেখো 3.15 রয়েছে, এই দশমিকটা তুলে দাও, দশমিকের জন্য আমরা কি পাবো একটা 1 পাবো। যতগুলো ডান দিকে সংখ্যা রয়েছে, কটা ডান দিকে 1 আর 5 দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য, বিভক্ত 25, কোথায় এখানে দশমিক ছিল দশমিক তুলে দাও, একটা 1 পেলাম, ডান দিকে কটা সংখ্যা একটা, তাহলে একটা শূন্য। তাহলে দেখো 315/100, ভাগ চিহ্ন ছিল গুণ চিহ্ন দিলাম, উল্টে গেল 10/25 হয়ে গেল। এ শূন্য সঙ্গে এ শূন্য কাটলো আমাদের, 5 দিয়ে কাটো 5 দুগুণে 10, এটাকে 5 দিয়ে কাটো 5 6 30, 30 থেকে গেল আমাদের কত থাকছে 1 আর 5 15, 3 5 15, আর কাটছে দেখো 63/50 কিন্তু হয়ে যাচ্ছে। কত হচ্ছে দেখো 63/50, 63/50, এটা কিন্তু আমাদের 63/50 চলে আসছে। এটাকে যদি আমরা করার চেষ্টা করি, দশমিক করার চেষ্টা করি, তাহলে কি হবে দেখো, এখানে যদি আমরা 2 দিয়ে গুণ করি দশমিকটা করা সহজ হবে। 2 দিয়ে গুণ করে দাও উপর নিচে, আমরা কোনো একটি ভগ্নাংশের ক্ষেত্রে উপরে এবং নিচে যদি একই সংখ্যা দিয়ে গুণ করি তাহলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে দেখো 63কে যদি 2 দিয়ে গুণ করো, 63 দুগুণে 126, 50 দুগুণে 100। এবার দেখো দশমিকটা করা কত সহজ হবে, কারণ হচ্ছে এখানে দেখো 100 হয়ে গেল, দুটো শূন্য, তাহলে দুটো শূন্য, দুটো সংখ্যার আগে আমরা দশমিক বসিয়ে দেবো, একটা দুটো, তাহলে এখানে 1.26, কত সহজ হয়ে গেল। অতএব নির্ণেয় সরল ফল 1.26। তাহলে দেখো 9 নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার 10 নম্বর অঙ্কটা আমরা করব। 10 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, 35.4 বিভক্ত 0.03 গুণিত 0.06। একই রকম আমাদের এই পয়েন্টের যে অঙ্কটা করলাম একই রকম করব। তাহলে দেখো দশমিক যদি আমরা তুলে দিই, 354 বাই কত হচ্ছে 10, তাহলে বিভক্ত 3 বাই কত হচ্ছে দশমিকের জন্য একটা 1, দুটো সংখ্যা তাহলে দুটো শূন্য, গুণিত 6, দশমিকের জন্য একটা 1, দুটো সংখ্যা দুটো শূন্য। 354 বাই 10 ভাগ ছিল গুণ দিয়ে দিলাম, তাহলে 100 উপরে গেল, নিচে 3 থেকে গেল আমাদের, গুণিত 6 বাই 100। দেখো এই 100 এই 100 আমার কাটা গেল, 3 দিয়ে যদি কাটো 3 দুগুণে 6 হয়ে গেল আমাদের, আর কিন্তু আমরা কাটবো না। এখানে দেখো দুইয়ের সঙ্গে কিন্তু আমাদের 10-এর কাটাকাটি করা যাবে, কিন্তু আমরা কাটবো না, কারণ হচ্ছে যদি না কাটি তাহলে পরবর্তীকালে দশমিক করাটা আমাদের সুবিধা হবে। 2 দিয়ে গুণ করে দাও, 4 দুগুণে 8, হাতে থাকলো না, 5 দুগুণে 10-এর 0, হাতে থাকলো 1, 3 দুগুণে 6 রেখে 7, 708/10। এবার দেখো দশমিক করাটা কত সুবিধা হবে, যেহেতু আমাদের 10 রয়েছে, একের পর যদি যতগুলো সংখ্যা থাকুক না কেন আমাদের দশমিক করা কী হবে, সুবিধা হবে। তার জন্য দেখো কটা একের পরে কটা শূন্য রয়েছে, একটা শূন্য, তাহলে একটার আগে দশমিক হবে, তাহলে 70.8। অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে 70.8। এটা তোমাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে, তাহলে দেখো তোমাদের এই জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি। তোমার থাকলো ধরো 79/100, 125/10, এরকম তোমার থাকছে। এগুলো কিন্তু আমরা ভাগ করবো না, কি করব, যদি একের পরে শূন্য থাকে, যতগুলো শূন্য থাকবে তার আগে আমরা দশমিক বসিয়ে দেবো। যদি সংখ্যাটা এই যে দশমিক শূন্যগুলো রয়েছে তার আগে যদি এক থাকে তবেই। এখানে কটা শূন্য রয়েছে, দুটো শূন্য, তাহলে দুটোর আগে পয়েন্ট কোথায়, তাহলে পয়েন্ট এখানে 0.79। এখানে দেখো একের পরে কটা শূন্য রয়েছে, একটা শূন্য, একটা শূন্য রয়েছে, তাহলে একটার আগে পয়েন্ট বসবে, তাহলে কত হবে 12.5। এটা হচ্ছে আমাদের নিয়ম। তাহলে দেখো 10 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার 11 নম্বর অঙ্কটা করবো আমরা। 2.5 গুণিত 6 বিভক্ত 0.5। দেখো এটা দেখো কি রয়েছে, দশমিক আমরা যদি তুলে দিই 25/10 হচ্ছে গুণিত 6 বিভক্ত 5/10। দেখো 25/10 গুণিত 6, গুণ চিহ্ন দিয়ে দাও, তাহলে 10/6 হয়ে, 10/5 হয়ে গেল আমাদের। কাটাকাটি করো, এই 10 এই 10 কাটলো, 5-এর সঙ্গে কাটলে 5 5 25, তাহলে কত থাকছে 5 আর 6 গুণ করে 5 6 30। অতএব নির্ণয় সরল ফল কত আসছে আমাদের 30 কিন্তু চলে আসছে। তাহলে দেখো 10-এর দাগে সব অঙ্কগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার 11 দাগের অঙ্কগুলো আমরা বোঝার চেষ্টা করব। তাহলে দেখো 11 দাগের কী অঙ্ক রয়েছে, তোমাদের ছবি দেওয়া রয়েছে, সেই ছবি থেকে তোমাদের সমাধান করতে হবে। এই ছবির অঙ্কগুলো কিন্তু খুবই সহজ। এখানে দেখো প্রথমকার ছবিটা কি রয়েছে, দেখো একটা হচ্ছে বৃত্ত রয়েছে, তিনটে এখানে বৃত্ত রয়েছে, এটা একটা বৃত্ত, এটা একটা বৃত্ত, এটা একটা বৃত্ত। এটা নিয়ম কি দেখো, তোমাকে বলা হলো এরকম একটি ধরো আয়তক্ষেত্র আঁকা হলো, এখানে তোমার চারটে ভাগ করা হলো এরকম, যে তোমাকে এই একটা অংশ হচ্ছে রং করা হলো। এটার মানে কি বোঝায় সেটা তোমরা আগে বোঝার চেষ্টা করো। এখানে যে তোমাকে বলা হলো যে কটি ঘরে রং করা হয়েছে সেটা তোমাকে ভগ্নাংশের আকারে দেখাও। এটা যদি বলা হয় তাহলে তো আমরা কি করবো, তাহলে দেখো এটার মানে হচ্ছে আমরা মোট কয়টি ঘর করেছি, দেখো একটি, দুটি, তিনটি, চারটি, যতগুলি ঘর করেছি সেই ঘরটা আমরা হরে লিখবো। এখানে দাগ দিয়ে দেবো হরে কত হচ্ছে, তাহলে কটি ঘর করেছি আমরা চারটি ঘর, তাহলে 4 লিখে দিলাম। এবার বলা হচ্ছে যে কতগুলি ঘরে রং করা হয়েছে, আমরা কি করব, যতগুলি ঘরে রং করেছি সেটা হচ্ছে আমরা উপরে বসাবো। কটি ঘরে আমরা রং করেছি দেখো একটি ঘরে, মোট একটি ঘরে রং করেছি, তাহলে হচ্ছে উপরে 1 বসে গেল। এবার যদি দেখো এই ঘরটা যদি এরকম না হয় আমরা এরকম করতাম, তো এরকম চারটে ঘরে করলাম, এই ঘরটাও রং করলাম, এখানেও রং করলাম, এটাতেও রং করলাম। এবার তোমাকে বলা হলো যে কয়টি ঘরে রং করা হয়েছে, তখন আমরা কি করবো, দেখো মোট কয়টি ঘর করেছি চারটি, তাহলে কোনো কিছু দরকার নেই, 4 আমরা নিচে বসিয়ে দিলাম। এবার কয়টি ঘরে রং করেছি দেখো একটি দুটো তিনটি, তাহলে 3-এর 4 অংশ। কয়টি ঘরে রং করেছি 3-এর 4 অংশ, এটাতে কত 1-এর 4 অংশ। এবার এই যে ছবিটা আছে এখানেই তোমাকে বলা হয়েছে কয়টি ঘরে রং করা হয়নি, তখন আমরা কি করব, এটা হচ্ছে যখন বলা হলো যে কয়টি ঘরে রং করতে বাকি আছে বা কয়টি ঘরে রং করা হয়নি, তখন আমাদের একই কাজ কি হচ্ছে দেখো মোট কয়টি ঘর চারটি, 4 লিখে দিলাম, চারটে ঘর দেখো একটি দুটি তিনটে চারটে, কয়টি ঘরে রং করতে বাকি রয়েছে একটি ঘর, তাহলে উপরে 1 বসে গেল, তাহলে 1-এর 4 অংশে রং করতে এখনো বাকি রয়েছে। তাহলে দেখো এইটুকুই হচ্ছে আমাদের কনসেপ্ট। এবার যে অঙ্কগুলো রয়েছে তাহলে দেখো আমি তোমাদের বইয়ে করে দেবো, তোমরা কিন্তু বুঝতে পারবে। তাহলে দেখো প্রথম করে অঙ্কটা দেখো মোট দেখো এই যে বৃত্তটা মোট কয়টি ঘর করা হয়েছে দেখো একটি দুটি তিনটি চারটি, তাহলে দেখো নিচে 4 বসানো রয়েছে। কয়টি ঘরে রং করা হয়েছে দেখো একটি ঘরে, তার জন্য উপরে 1। পরের ছবিটাতে দেখো কয়টি ঘর 1 2 3 4, নিচে দেখো 4 বসানো হয়েছে। আর কয়টি ঘরে রং করা রয়েছে একটি ঘরে রং করা রয়েছে, তার জন্য উপরে একটি ঘরে কিন্তু রং করা হয়েছে। এবার দেখো মোট আমার রং করা হয়েছে 1-এর 4 অংশ করে দুটো হচ্ছে বৃত্ততে রং করা হয়েছে। তাহলে দেখো এবার হচ্ছে এই যে দুটো বৃত্তকে যদি আমরা এক জায়গায় করে দিই তাহলে কয়টি বৃত্ত দুটো বৃত্ত, তার জন্য 2। একটি বৃত্ততে কয়টি রং কতগুলো রং করা হয়েছে 1-এর 4 অংশ করে, এটাকে হচ্ছে আমরা একটি বৃত্ততে 1-এর 4, এই একটি বৃত্ততে 1-এর 4, এটাকে আমরা কি করব দুটো বৃত্ততে মোট কতগুলো রং করা হয়েছে 2-এর 4 অংশ। এবার দেখো দুটো বৃত্ত রয়েছে তার জন্য 2 2 বসালাম, আর একটি বৃত্ততে যতটা রং করা হয়েছে তত বসালাম। এবার দেখো আমরা যদি এবারে আমরা গুণ করে দিই তাহলে 2 একে 2, 2 দুগুণে 4, তাহলে দেখো মোট চারটি ঘর, দেখো এখানে মোট চারটে ঘরে রয়েছে, কয়টি ঘরে রং করা হয়েছে উপরে যেটা সেটা আমাদের রং করা কয়টি দুটি, চারটি ঘরের ভিতরে দুটি ঘরে কিন্তু রং করা হয়েছে। এবার তুমি ভাবো যে এই মাঝের দাগটা নেই, শুধু এরকম একটি দাগ রয়েছে, তাহলে মোট কটা ঘর, এটা একটা পুরোটা একটা ঘর, এটা একটা ঘর, তাহলে মোট দুটো ঘর, দুটো ঘরের মধ্যে কয়টি রং করা হয়েছে একটি রং করা হয়েছে। তাহলে দেখো কোনো একটি ভগ্নাংশকে যদি একই সংখ্যা দিয়ে উপর নিচে ভাগ করা যায় তাহলে মানের কোনো পরিবর্তন হয় না, আবার কোনো একটি ভগ্নাংশকে যদি একই সংখ্যা দিয়ে উপর এবং নিচে গুণ করা যায় তাহলে কিন্তু মানের পরিবর্তন হয় না, এটা এখানে করা হয়েছে। তাহলে দেখো উপরে 2 দিয়ে ভাগ করা হয়েছে, 2 দিয়ে ভাগ করলে 2 একে 2, নিচে 2 দিয়ে ভাগ করা হয়েছে, 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণে 4, তাহলে 1-এর 2 অংশ কিন্তু আমাদের উত্তর হয়ে যাচ্ছে। এবার দেখো এটা আমি উপরে করছি, এই যে ত্রিভুজটা রয়েছে এখানে কয়টি ঘর রয়েছে দেখো একটি দুটি তিনটি চারটি পাঁচটি ছটি। তাহলে দেখো আমি কি বললাম যে ডাইরেক্ট আমি দাগ দিয়ে দেবো, নিচে 6 লিখে দিলাম, কয়টি রং করা হয়েছে দেখো 1, তাহলে 1 বসিয়ে দিলাম, এটা 1-এর 6 অংশ হয়ে গেল। এটাতে দেখো 1 2 3 4 5 6, তাহলে আমি কি করবো 6 বসিয়ে দিলাম, কয়টি রং করা হয়েছে 1, 1 বসিয়ে দিলাম। এটাতে দেখো কয়টি রং ঘর, এখানেও 6টি ঘর, কয়টি রং করা হয়েছে একটি।
তাহলে দেখো 1/6 অংশ করে তিনটিতে রং করা কিন্তু হয়েছে। এবার দেখো মোট কয়টি ত্রিভুজ ছিল এখানে? 3, তাহলে আমরা 3 লিখে দিলাম। একটি ত্রিভুজে কত অংশ রং করা হয়েছে? 1/6 অংশ, এবার 1/6 আমরা লিখে দিলাম। তাহলে মোট কতটুকু রং করা হচ্ছে দেখো, গুণ করে দাও 3 একে 3, 3 দুগুণে 6, 3-এর 6 অংশ। এখানে দেখো মোট ঘর কত ছিল? 6, 1 2 3 4, এখানে একটা আছে 5 6। তাহলে দেখো 6-এর মোট ঘর হচ্ছে 6, তার ভিতরে রং করা হয়েছে কত? 3। এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ, 3 দিয়ে ভাগ করি তাহলে 3 একে 3, 3 দুগুণে 6, 1/2 অংশ। এবার দেখো এটাতে দেখো কটি ঘর রয়েছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে আমরা কি করবো? দাগ দেবো, দিয়ে 12 লিখে দিলাম। কয়টাতে রং করা হয়েছে? দুটো, তাহলে 2 বসিয়ে দিলাম। এটাতে দেখো দুটোতে রং করা হয়েছে, টোটাল ঘর 12। এটাতে কত? দুটোতে রং করা হয়েছে, টোটাল ঘর 12। তাহলে মোট ঘর দেখো কতটি এখানে আমাদের আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র রয়েছে? তিনটে। তাহলে 3, একটি বর্গক্ষেত্রতে কয়টি রং করা হয়েছে দেখো 2-এর 12, তাহলে 2/12। তাহলে মোট রং করা হয়েছে কত দেখো? 3 দুগুণে 6, 6/12। এটা যদি আমরা ছোট করি তাহলে দেখো মোট ঘর কত? 12টি, তার ভিতর রং আমরা করেছি কটাতে? 6টিতে। তাহলে অর্ধেক, দেখো অর্ধেক ঘরে কিন্তু রং করেছি, অর্ধেক মানে কি 6 দিয়ে ভাগ করে দাও 1/2, তাহলে 1/2 অংশ ঘরে কিন্তু আমরা রং করেছি। এবার দেখো এখানে কটা ঘর রয়েছে? 1 2 3 4 5 6 7, তাহলে 7 বসে গেল আমাদের। কয়টি ঘরে রং করা রয়েছে দেখো দুটি, তাহলে 2-এর 7। এখানেও দেখো 2-এর 7, এখানে কত দেখো 2-এর 7। কতগুলো আমাদের এখানে আয়তক্ষেত্র ছিল? তিনটে, তাহলে 3 গুণিত 2-এর 7, তাহলে কত হচ্ছে দেখো 6-এর 7। মোট 7টি ঘর ছিল, তার ভিতরে 6টি রং করা হয়েছে। তাহলে তোমরা এখানে গুনে দেখো মোট 7টি ঘর রয়েছে, তার ভিতরে কয়টি রং করা হয়েছে? 6টি। এটার মানেই হচ্ছে এটা। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।